বাংলাদেশে এটা খুব হয়, আমি জানি না এখানে হয় কি না, খুব খুব তুলনা করা হয় কবিদেরকে, সাহিত্যিকদেরকে, কে বড় কে ছোট। তো এখন এই যে চর্চাটা আছে, এটা নিয়ে ছোটবেলায় মানে একবার আমার বয়স তখন অনেক কম, 20-21 এরকম হবে। তো দেখলাম আমাকে একজন আমার গুরুজন উনি বলছেন যে নিম্নলিখিত কারণে নজরুল বড় কবি, আরেকজন বলছেন নিম্নলিখিত কারণে রবীন্দ্রনাথ বড় কবি। তো আমি তো তখন ছোট মানুষ, অত তর্ক করতে পারিনি, কিন্তু আমার খুব কেমন একটা লেগেছিল। আজকে জানি যে এটা একটা অবৈজ্ঞানিক ব্যাপার, মানে একই বাড়িতে বড় হওয়া দুজন দুই ভাই, তারাও ভিন্ন। পৃথিবীর কোনো দুটি প্রাণ, কোনো দুটি গাছ, কোনো দুটি মানুষ এক নয়। তাহলে তুলনাটা আমি করছি কি করে? তো এইগুলো আমার মনে হয় এই তুলনা প্রবণতা থেকে বেরিয়ে আসার জন্যেই, বেরিয়ে এসে একজন কবিকে, একজন মানুষকে তার নিজের জায়গা থেকে আবিষ্কার করে যদি আমি তাকে ভালোবাসতে পারি, ভালোবাসতেই হবে এমন কোনো কথা নেই। কেউ আমার বেশি প্রিয় হবেন, কেউ কম প্রিয় হবেন, সেটা একটা ব্যাপার। কিন্তু তাই বলে এই যে বোদ্ধাদের যে মতামত, এই জায়গাটির সঙ্গে আমি একমত নই। তো সেটাকে আমি প্রকাশ করেছি, সেটা প্রকাশ করে আমি এই গানটি বেঁধেছিলাম আমার দুই প্রিয় কবিকে উৎসর্গ করে শোনাই।